বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three এবং 3 স্টার ব্লগ অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। নিশ্চয়ই আপনারা যেখানে রয়েছেন সুস্থ আছেন এবং সবাই সুস্থ থাকবেন। আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কিন্তু আমার ছাদ বাগানে। ছাদে কিন্তু আমি কিছু কিছু ছাদ বাগানের পাশাপাশি কিছু মুরগি পালন করে থাকি, মুরগি, কবুতর এবং অন্যান্য কিছু জিনিস। এই জিনিসগুলো আমার খুবই প্রিয়, আমি এখানে রেখেছি। তারা কিন্তু খুব মনের আনন্দে ছাদে হেঁটে বেড়াচ্ছে। কিন্তু এখানে আরেকটি প্রবলেম কিন্তু বন্ধুরা রয়েছে। এই মুরগিগুলো কি করতেছে, আর ছাদে যেই আমার ছাদ বাগানের যে গাছগুলি রয়েছে সবগুলির পাতা অলরেডি খেয়ে নিয়েছে। তারপরও কিন্তু অনেক ভালো লাগে। কেন ভালো লাগে? আমার যে মুরগিগুলো আছে কি জানেন কিনা আমি জানি না, আমি ডাক দিব মুরগি, ওই মুরগিতে আসবে, অন্য কোনো মুরগি আসবে না। তো এই হচ্ছে আমার এই মুহূর্তে ছাদ বাগানের অবস্থা এবং আমার যে পোলট্রি ছোট রয়েছে সেই পোলট্রির অবস্থা আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। আমি কবুতর খুব পছন্দ করতাম এবং অনেক ফ্যান্সি আইটেমের কবুতর পালতাম। আর কবুতরের বাজারটা হঠাৎ পড়ে যাওয়ার কারণে কিন্তু পরে মুরগির দিকে একটু